সরকার থেকে নিয়ম করেছে যেখানে মানুষের গ্যাঞ্জাম হবে, যেখানে মানুষের ভিড় হবে, সবাই নিজের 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 সতর্কতা বজায় রাখবেন, সোশ্যাল ডিস্টেন্স বজায় থাকবেন,
হ্যাঁ, হ্যাঁ, মানে মানে
একটু দূরে দূরে থাক। এখন ভাইরাসের চাপ বলা যায় না, তোর মুখের সেন্ট আমার মুখের সেন্ট, তোর মুখের ভাব বলা যাচ্ছে না, দূরে দূরে থাক।
আই নিজের মুখে মাস্ক নেই আমাদেরকে বলছে।
তোর মতো পাতলি আছি আমি, শালা সুহাবির কুটাকার।
আই পাতলি সবের
মুখে মাস্ক লাগা, মাস্ক লাগা, মাস্ক লাগাও, মুখে মাস্ক লাগা, মাস্ক লাগিয়া, মাস্ক লাগা, আমার মাস্ক করে মাস্ক লাগা।
নিজের মুখে নেই আমাদেরকে বলছে, নিজের মুখে মাস্ক নেই আমাদেরকে বলছে। বাবা আহ! আই এটা কি রে?
হ্যাঁ মাস্ক, হ্যাঁ
এটা মাস্কের নাম কি?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, রুকো জরা সবর করো। হ্যাঁ হ্যাঁ, এটা মাস্কের নাম, মাস্কের নাম, এটা মাস্কের নাম কমলার বনবাস।
নাপিত, এই মাস্কটার নাম কি? হ্যাঁ, আরে গাদা সে কথা নয়, এটা ছেলেদের জ্যাঙ্গা
হ্যাঁ জাঙ্গিয়া কেন?
এই শোন, এই ছেলেটা জাঙ্গিয়া না রে।
আমি আমি নার্সিং হোম থেকে এনেছি, যে কামাবে সে পড়বে।
নার্সিংহোম থেকে। ওই
ও তুই পড়বি না? ঠিক আছে, আমার জিনিস আমি পড়বো। ক্যামেরা বলো তুই পড়। হ্যাঁ তুই তো আরো পড়বি না, আমি জানি, তোর মুখে তো ভাইরাস আছে।
ওই
হ্যাঁ ঠিক আছে।
নাপিত কামান করো।
সেন,
রোডে কুত্তা মরেছে উঠাসনি কেন?
দেখেছিস বলছে কুত্তা উঠাসনি কেন? তবে এইভাবে আসবে না, আবার ডাকছি। কোথায় রে হরেনন্দ পাত্র?
তোর বাবা আমার স্কুলের ছাত্র।
বলতো আমার বাবা ওর স্কুলে পড়বে? হবে না এইভাবে, আবার ডাকতে হবে। আচ্ছা তুই ডাকতো।
কোথায় রে জয়নিতাই?
এবার আমি যাই।
আয়।
হই আমি না পিত নম্বরি, ভালো কামাইতে পারি। হই আমি না পিত নম্বরি, ভালো কামাইতে পারি। দশ টাকাতে চুল কাটি গবলিতে ফিরি, হায় রে। আর দশ টাকা হ্যাঁ বাপরে, তোর নাচা ইউটিউব পেয়েছিস সামনে তো, ভিডিও ক্যামেরা পেয়েছি, ওই জন্য খুব নাচছিস না?
না রে, আরে নাপিত ভাই, এত আসতে বিলম্ব হলো কেন তোর?
ও দেরি কেন হলো?
হ্যাঁ
ওই একজনের অপারেশন ছিল, অপারেশনে গেছিলাম।
বাপরে, তুই আবার কবে থেকে অপারেশন করছিস রে?
আরে ভাত খাওয়ায় না অপারেশন ওইটাই।
সেটা না রে, বল ছেলে মেয়ের মুখে ভাত, অন্নপ্রাশন।
কি ও ছেলে মেয়ের মুখে ভাত?
হ্যাঁ
আমার তো ছেলে হয়েছে চার মাস হলো, আমার ছেলের না খেয়ে ভাত দিব।
হ্যাঁ।
হ্যাঁ
সে পাগল, কেউ নাকে ভাত দেয়, মুখে ভাত দেয় না।
ও না খেয়ে ভাত হয় না? ঠিক আছে। আই কার কি হয়েছে রে? কার বাচ্চা কাচ্চা হয়েছে?
প্যান্ডেল দেখে বুঝতে পারছিস না, এত ফুল দিয়ে সাজানো।
না না নাপিত অনেক কাজে লাগে তো, কার বাচ্চা শ্রাদ্ধ আছে, কারো ছেলের চুলমুড়ন, কারো ছোট মেয়ের চুলমুড়ন, কারো বইয়ের চুলমুড়ন।
হ্যাঁ হ্যাঁ, তুই আবার বইরা চুল মোড়াচ্ছিস?
না রে, বইয়ের চুলমুড়ন মানে ভুরু প্লাক, ভুরু প্লাক।
ও মা, আগে জানলে তোর বাড়িতেই যেতাম, ভুরু ফ্লাপ করতে, মালদার যেতাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বলছিলাম কি, বলো কটা লোক কমাবো?
কি
একবারে কমিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 কামাবো কামাবো।
বল কামাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তুই যখন চলে এসেছিস, তোর কাপড় খোল, আমরা তোর অস্ত্র দেখব।
কি
কাপড় খোল, অস্ত্র দেখবো।
কাপড় খুলবো, অস্ত্র দেখবি?
খুলবি না?
বাস।
শোন, যদি না খুলে জোর করে খুলাবো।
হ্যাঁ হ্যাঁ আমি কাপড় খুলবো তোদের সামনে?
আমরা আজকে দেখবো তো ছাড়বই।
মার মারবো তো মুখ ভাঙে দেবো।
কেন খুলবি না? এই খুলবি কি না বল?
না আমি কাপড় খুলবো না, না আমি কাপড় খুলবো না, আমার ঠান্ডা তো জান।
খুলবি কি না? খুলবি কি না?
ঠিক আছে, তোরা যখন মানবি না আমি খুলছি। হ্যাঁ খুলছি। হ্যাঁ তুই তো কাপড় খুলতে পারলি কি?
তোর মাথা ঠিক আছে? ওই যে দেখ, তুই যে যন্ত্রগুলো পেঁচিয়ে নিয়েছিস, যে কাপড়টা, সেই কাপড়টা খুলতে বলছি তোকে।
হ্যাঁ তো হাতিয়ারের কাপড়।
হ্যাঁ।
সে বলছে আমার, আমি ভাবছি আমার কাপড় খুলতে বলছি নাকি। হ্যাঁ কিছু বুঝেই না, পক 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 পক। হ্যাঁ নো পকলেন কি পকলেন? This is my Sarala Rani Chowdhury. হ্যাঁ
নাপিত, তুমি কি কি কামান জানো?
ও কি কি কামান জানি?
হ্যাঁ, আলতাপাটি, নয়নঝুড়ি, চাওয়ারি, চৌতারিধারি।
প্রথমে আলতা পেটি, নয়নঝুড়ি, চাওয়ারি, চৈতন্যধারী, চাণক্য।
ওই চাণক্য কেমন?
হ্যাঁ চৈতন্য যেমন চাণক্য তেমন। হ্যাঁ হ্যাঁ পকেট মার, ঘাটুক্কা, হ্যাঁ বিরাট কোহলি, হ্যাঁ সব কামান জানি।
একই পকেট মার। ওই দাঁড়া, ঘাট ঢুকোটা কি রে? বিরাট কোহলি, বিরাট কোহলি।
হ্যাঁ দুপাক্কা।
এইসব বাদ দে, তুই বর কামান কর।
হ্যাঁ বর কামান?
হ্যাঁ,
বর কই? কই বর রে?
বর ভেঙে গেল নাকি?
বর ভেঙে গেছে না?
লক্ষিন্দর
হ্যাঁ কই বর রে?
আসছে ভাই, আসছি দাঁড়া।
হ্যাঁ সব ঝিমিয়ে গেছে আমি জানি। হ্যাঁ
লক্ষিন্দর,
কেউ যদি না আসে আমি নিজে নিজে কামিয়ে নিব, চল যাবো।
ওই নিজে নিজে কামান করা যায়?
হ্যাঁ হ্যাঁ
আসে রে ভাই, দাঁড়া আসে।
আর ধীর না কাকাকে মুড়াবো, ধীর না কাকা।
হ্যাঁ, আগে কেমন?
ওই হ্যাঁ আমার কাকা হলো, হ্যাঁ আমার কাকা হলো, একই একই গতি আছি আমরা।
দাদু তুমি শুনে তো। আ তোমার কাকা হলো? এই যে আমাদের ভাই চলে এসে, এই যে
হ্যাঁ কি বাবা, তুমি কোনোদিন বিয়ে করেছো না নতুন করছো? হ্যাঁ
ওই নতুন
হ্যাঁ ও বিয়ে তো হয়নি না?
না।
এ তো কচি বয়সে বিয়ে করছে বাবা।
মহাদেব,
সরকার থেকে নিয়ম করছে বাল্য বিবাহ দণ্ডনীয় অপরাধ। তোমার এখন বিয়ের উপযুক্ত বয়স হয়নি, তোমার তো এখন পোলিও খাবার সময়।
ওই পোলিও খাবার সময় কেমন কথা বলছো?
হ্যাঁ বিয়ে কেন দিচ্ছে ছোট বয়সে? আয় বা আয় বাবা আয়, তোকে কামড়াবো আয়।
আরে
না হ্যাঁ হ্যাঁ কামাবো কামাবো, হ্যাঁ ঠিক আছে।
ওই বলো কামান করব। হ্যাঁ বলতে পারে না, আবার ফির বলতে ছাড়ে না।
তুই আমার থেকে বেশি বলতে জানিস না?
তো কি আমি জানি না?
হ্যাঁ হ্যাঁ হুদুমে ব্যাংক চালাকা না?
ওই আবার তুমি আদিবাসী ভাষা জানো?
না হ্যাঁ আমি বেখাপা ভাষা জানি, খুব খুব খাবো, পক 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 পক। ও ঠিক আছে।
ঠিক আছে, কামান করো।
হ্যাঁ হ্যাঁ বাবা কেমন আছো?
মহাদেব ভালো আছি।
ভালো আছে? ভালো আছো?
ভালো আছে, আমায় তো লাগে না।
ঠান্ডা লাগছে? হ্যাঁ ঠান্ডা লাগে না, এমনি কিরকির করছে। ঠিক আছে, দূরে সর, দূরে সর।
দূরে কেন তো?
সরকার থেকে নিয়ম করেছে যেখানে মানুষের গ্যাঞ্জাম হবে, যেখানে মানুষের ভিড় হবে, সবাই নিজের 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 সতর্কতা বজায় রাখবেন, সোশ্যাল ডিস্টেন্স বজায় থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে
একটু দূরে দূরে থাক। এখন ভাইরাসের চাপ বলা যায় না, তোর মুখের সেন্ট আমার মুখের সেন্ট তোর মুখের ভাব বলা যাচ্ছে না, দূরে দূরে থাক।
ওই নিজের মুখে মাস্ক নেই আমাদেরকে বলছে।
তোর মতো পাতলি আছি আমি, শালা সুহাবির কুটাকার।
ওই পাতলি সবের
মুখে মাস্ক লাগা, মাস্ক লাগা, মাস্ক লাগাও, মুখে মাস্ক লাগা, মাস্ক লাগিয়া, মাস্ক লাগা, আমার মাস্ক করে মাস্ক লাগা।
নিজের মুখে নেই আমাদেরকে বলছে, নিজের মুখে মাস্ক নেই আমাদেরকে বলছে। বাবা আহ! ওই এটা কি রে?
হ্যাঁ মাস্ক, হ্যাঁ
এটা মাস্কের নাম কি?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, রুকো জরা সবার করো। হ্যাঁ হ্যাঁ এটা মাস্কের নাম, মাস্কের নাম, এটা মাস্কের নাম কমলার বনবাস।
নাপিত, এই মাস্কটার নাম কি? হ্যাঁ, আরে গাদা সে কথা নয়, এটা ছেলেদের জ্যাঙ্গা।
হ্যাঁ জাঙ্গিয়া কেন?
এই শোন, এই ছেলেটা জাঙ্গিয়া না রে,
আমি আমি নার্সিং হোম থেকে এনেছি, যে কামাবে সে পড়বে।
নার্সিংহোম থেকে। ওই
ও তুই পড়বি না? ঠিক আছে, আমার জিনিস আমি পড়বো। ক্যামেরা বলো তুই পড়। হ্যাঁ তুই তো আরো পড়বি না, আমি জানি, তোর মুখে তো ভাইরাস আছে।
ওই
হ্যাঁ ঠিক আছে
নাপিত কামান করো।
তো বাবা।
ভালো করে কামান করবে।
হ্যাঁ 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 একটু এদিকে এসো। সাত ভাই চম্পা জাগরে জাগরে, বাথরুম ছেড়ে দিয়ে বাগানে হাগরে।
বাগানে
হ্যাঁ
আহ
তেরি মেরি তেরি
নাপিত এটা কি পড়াচ্ছে?
তেরি মেরি কাহানি। ওহো
এ মা,
আই, এটা কি পড়েছিস?
হ্যাঁ কি
এটা কি পড়েছিস?
এটা ওর না?
ও নাচে, ভালো করে দেখ, ভালো করে দেখ।
আমি আমি ভালো করেই দেখাচ্ছি।
এ শোন,
চোখটা কোন দিকে দেখ, ওদিকে দেখ আগে।
তা উন্না না রে, তোর বউয়ের ছায়া নিয়ে এসেছিস নাকি?
তোর বইয়ের ছায়া, আরে নাপিত বইয়ের ছায়া এনেছে, কি মজা।
কি
ছি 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 ছি। আ
বাড়ি যেতে রে মাগি,
ওই
বাড়ি যেতে রে মাগি,
ওই কাকে গাল দিচ্ছ?
তোকে এমন মার মার মারে মাগি, জীবনে কোনো বেটা ছেলে মারেনি রে মাগি।
নাপিত কি পাগ? ওই গাল দিবে নিজের বাড়িতে যে গাল দাও।
বাড়ি
আয়
হ্যাঁ হ্যাঁ আমার বিড়ি পিয়ে নাই হুক্কা লেবো। হ্যাঁ আমি আমার বেচে তোরা লা তু হুক্কা মাঙ্গা
হ্যালো নাপিত, ভালো করে কামান করো, ভালো করে কামান করো,
ভিতরে মা হুক্কা।
নাপিত
ঠিক আছে,
তোমাকে অনেক কিছু দেব।
নিজের বউ
হ্যাঁ হ্যাঁ
আরে ভালো করে কামান করো। লাওয়া রে লাওয়া নাপিত রে, মোরে বাছার কোনো জ্বালা হয় না।
কামাচ্ছি।
ওল ওই ঠিক কোথায় কোথায় কাছে থেকেছিস?
হ্যাঁ ও তোদের দিকে দেখতে গিয়ে তো হ্যাঁ আমি গলাতে ভিড়ে দিয়েছি, মাথায় না ভিড়ে। হ্যাঁ
চুলু টুলু খেয়েছিস নাকি রে?
লাওয়া নাপিত রে, লাওয়া নাপিত রে, মোরে বাছার কোনো জ্বালা হয় না, লাওয়া গিরি নাপিত রে।
দাঁড়া,
কি?
সকালে খাইসনি
খেয়েছি তো।
এরকম কেন হচ্ছে?
শোনো,
আরে ভাই, ওর ব্যাপার বুঝতে পারিস না, আমার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লেগেছে না?
ঠান্ডা লেগে গেছে, তোমাকে অনেক কিছু দেবো।
শালা শালা বাছুরের বেটি। হ্যাঁ
আরে বারো বাটের গাবি দেব, লাউয়া রে লাউয়া নাপিত রে, মোরে বাছার কোনো জ্বালা। কি হলো রে?
এই এই
তোর কামানের তোর কামানের গোষ্ঠী।
আয় ভাগছো কেন? কেন তো কেন তো?
এই নাপিতকে ধরে আন, যা যা যা।
আয় শুন, আরে শুন ভাই, শুন শুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আয়, তুই ধর, তুই ধরলে নিজে শেষ তুই। হ্যাঁ,
ওই নিয়ে আয়, ওকে ধরে নিয়ে আসতে হবে, ওই ধরে নিয়ে আসতে হবে।
শালা ছোট্ট মুখ কোনটাকার,
এই নাপিত,
মাগে এইটুকুর মুখ আছে গে। কথা বল, কথা বল, কি হচ্ছে?
আয় ভাই আয়,
থামো, কি হচ্ছে?
ডাকছে।
ডক্টর চলো না, আমি ওই বারটা খাবার করবো।
এই শোনো, এই শোন, তোকে বারো বাটের গাবি দেবো।
আয় ভাই আয়।
আমি বারো বাটার দুধ খাবো।
হ্যাঁ
এই শোন, বারো বাট কার হয় বলতো?
হ্যাঁ, বারো বাট কার কোটা বাট তুই আমাকে শিখাবি?
কার হয়তো বলতো?
তুই বল।
হ্যাঁ, কার কোটা বাট? দেখ শোন, দেখ দেখ, গিরগিটির একটাও নাই, টিকটিকির একটাও নাই,
হ্যাঁ, টিকটিকির বাদ হচ্ছে
ইঁদুরের, মশার,
আহ মশা,
ছাগলের,
ছাগলের,
হ্যাঁ সাপের মাসি,
ওই সাপের মাছটা কে রে?
সাপের মাসি বুঝিস না?
না,
না?
লেহু চোষা,
ও
হ্যাঁ পাঁঠার না পোলট্রি মুরগির
ওই পাটা নয়।
পোল্ট্রি মুরগির বাদ হচ্ছে?
না, ওটা লোম দিয়ে ঢাকা, ছাগলের দুটা,
হ্যাঁ ছাগলের দুটা।
কুত্তির আটটা, সুরের বারোটা। তো
আরে কথা সে কথা নয়, একটা গরুর কটা বাট হয়?
কি একটা গরুর, একটা গরুর একটা গরুর চারটা,
হ্যাঁ তিন চারে কত হয়?
তিন চারে তিন চারে তেতাল্লিশ,
হ্যাঁ আই তিন চারে তেতাল্লিশ নয়, তিনটা চার।
কি তিনটা চার, তিনটা চার চারশো চুয়াল্লিশ, হ্যাঁ তিনটে চার, তিন চারে বারো।
হ্যাঁ আরে কাদা, তিনটা চার কত হয় যোগ কর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে দুধ খানা গাবি দেব লাউয়া রে লাউয়া না ভিতরে মোরে বাচ্চা করো জ্বালা লই না লাইয়া দিব চন্দন রে।
আরে জুতা মেরে তাড়িয়ে দেব লাউয়া। ধর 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 ধর, নাপিতে নাপিতে মেয়েকে বেড়া ফুটেছে, ধর জুতা শোঙা, জুতা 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 শোঙা, জুতা জুতা জুতা।
কি হয়েছে রে? ও মা, নাপিতের মির্কি উঠেছে বাবা।
হ্যাঁ,
কি
তোরা কোন জুতা সঙ্গালি?
কেন?
কেন?
বাপরে, কাচ্চা পায়খানাতে পা দিয়েছে ও।
আরে ভাই কপালটা যে ভালো, তোর মির্কিটা ভালো হয়ে গেছে।
মা গে, কাদা দিয়ে হেঁটেছে গে মা।
কোথা দিয়ে?
হ্যাঁ মাগে, আমার আমার কেন আমার বংশতে এরকম জুতা শুঙালে কারো মির্গি উঠবে না।
তবে ঠিকই আছে।
এরকম যেতে মারবো।
ওই আমরা কি জানি তোমার মির্কি আছে?
হ্যাঁ মির্গি আছে, দুবার তিনবার শুকাতে হবে নাকি?
ভালো হয়ে গেছে ভাই, কপালটাই ভালো।
একবার। হ্যাঁ কপালটা ভালো। এই কামান হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, কি করতে হবে এবার?
কর্ণভেদ, কর্ণভেদ।
এবার কি করতে হবে?
কি করতে হবে এবার?
হ্যাঁ
তোরা খাবি আর টুকটুকে বাড়ি যাবি।
আরে গাথা সে কথা নয়,
ঠিক আছে।
হ্যাঁ ও কান ফুটা,
কর্ণভেদ করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কান ফুটা, কান ফুটা কে পারবে? ধরো, দেখো আমি সুচটা ওইটা বোতল নাও।
কি বোতল
হ্যাঁ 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 ওই ওইটা বোতল নিয়ে, হ্যাঁ যখনই কানের মধ্যে লাগিয়ে রাখবো, যখনই ঢুকো ঢুকো হবে, হ্যাঁ তুমি দৌড়িয়ে এসে পাছায় মেরে দিবা।
নিয়েছি, নিয়েছি। এটা বোতল নিয়ে, হ্যাঁ টুকু টুকু হবে পাছাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঢুকছে, হ্যাঁ ঢুকছে, হ্যাঁ ঢুকলো ঢুকলো, মার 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 মার।
ঠিক আছে, আমি পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি।
তোকে তোকে আমার পাছায় মারতে বলেছি না সূচের পাছায় মারতে বলেছি?
তবে তুমি কি বলেছো সূচি পাছায় মারো? তুমি বলেছো পাছায় মারো, আমি পাছায় মেরেছি।
হ্যাঁ সূচের, হ্যাঁ হ্যাঁ তোর দ্বারা কিছু হবে না। এদিকে একে দে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো।
হ্যাঁ এই এদিকে আয়, আয় ছোট মুখী।
ওই মেয়ে ডাক
হ্যাঁ ঠিক আছে, কথা বলো, কথা বল। হ্যাঁ ভালো আছো?
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে ধরবা। হ্যাঁ এইভাবে ধরো।
ঠিক আছে।
আমার মনে হচ্ছে তোর জান থেকে বোতলটা ভারী হয়ে গেছে রে।
না না, হয়নি।
হ্যাঁ দেখো আমি সুচটা কানের মধ্যে লাগিয়ে রাখবো, আর যখনই ঢুকো ঢুকো হবে আর তুমি দৌড়িয়ে এসে না মাথায় মেরে দিবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঢুকছে, হ্যাঁ ঢুকলো, মার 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 মার।
পেরে গেছি।
হয়ে গেছে, পেরে গেছি, পেরে গেছি,
হ্যাঁ তুই পেতে দিয়েছিস,
ওই
পা দিনই পেরে গেছি।
হ্যাঁ পেরে গেছি। আমার মাথায় মারতে বলেছি, মার মাথায় মুখ ভেঙে দিব একদম।
ওই
ও বাবা নবসুন্দর, এত মোটা ছুঁচ দিয়ে কর্ণ ভেদ করলে কর্ণটা থাকবে?
আমা হ্যাঁ
যেমন তেমনই তুমি। এ নশো বর্ণের ছুঁচ নাও, এই সুবর্ণের ছুঁচ দিয়ে কর্ণ ভেদ করো, আর এটা তুমি রেখে নিও বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড় দে, আদা দে।
হ্যাঁ
ওই তো নিচি।
হ্যাঁ আচ্ছা ঠিক, আচ্ছা গুড় দে, হ্যাঁ আদা দে।
সবই আছে।
নাপিত কি কি খাবে, কি কি খাবে না, কি কি খাবে, কি কি খাবে না?
হ্যাঁ কি ও কি কি খাবে? আমের টক, তেঁতুলের আচার, ফুচকার জল, আমড়ির আচার, আমের আমতা, আমের খাট্টা, আমের আচার, কলাইয়ের ডাল, এগুলো সব খাবে, বাদ বাকি কিছু খাবে না।
আমের টক। ওই কান তো পেকে যাবে, কান পেকে যাবে।
হ্যাঁ তোদের মাথায় বুদ্ধি আছে কিনা চেক করে দেখলাম।
ওরে সত্যি তোর বুদ্ধি আছে।
হ্যাঁ কানে হ্যাঁ টাকা দে মা।
টাকা ওই যে সামনে।
উদয় সরকার আমাদের মালিক, উদয় নারায়ণ দুজনই মালিক, ওদের
হ্যাঁ
এই নাপিত,
দুজনের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ
তুমি লোক দেখতে পাচ্ছ না? ওই দেখো তোমার সামনে রয়েছে।
টাকাটা।
কি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ বলছে পরে লিস।
দিচ্ছে না? পরে।
আমি জানি, আমি আমি দেখ মানুষের সম্মান করতে জানি, আমি মানুষকে সম্মান করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেচারের কাছে টাকা নাই, ফর্ম ফিল আপ করেছে, সকালে লোন নিবে,
বেচারার কাছে টাকা নাই, এই এটা কি হলো?
বাড়ি যাবে, টাকা আনবে।
আর ওইসব
হ্যাঁ দে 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 দে, হ্যাঁ হ্যাঁ দে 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 দে, হ্যাঁ হ্যাঁ বিস্কিট বিস্কিট কাকা দিচ্ছিস?
জানি তুমি সব জায়গাতে ভুলে যাচ্ছ ভাই।
হ্যাঁ দে কাকা, দে বিহাই, হ্যাঁ দে না। হ্যাঁ
সকল বিধি হয়ে গেছে, বাচ্চা লখাইকে গন্ধ ছোঁয়াতে হবে। সকল আত্মীয় কুটুম্ব সবার কাছে আমার করজোড়ে নিবেদন, গন্ধের ডালানোই আমার বাচ্চা লখাইকে আশীর্বাদ করবেন। সবার প্রতি আমার অনুনয়। আসুন মাতা পিতা ভাই বন্ধু সবাই আসুন।
মা মা মাকে মা দেখ মা, স্বামী খাটে, হ্যাঁ তাহলে স্ত্রীর কাছে জমা দেয়।
কি হলো বাবা?
আমাদের মালিক আছে উদয় সরকার মালিক, ও খেটে খুঁটে দিয়েছে নারায়ণদার হাতে, নারায়ণদার টাকা দিবে দে। হ্যাঁ হ্যাঁ
উদয় মালিক আর নারায়ণ দুজনেই মালিক, বুঝতে পারছো তো?
হ্যাঁ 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 ও দুজনাই মালিক।
হ্যাঁ, উদয়ের কাছে নিলে বেশি পেতে তুমি।
আচ্ছা ও তাহলে আমার তাহলে টাকা ঘুরিয়ে দিয়ে দেবো না?
বাবা তুমি ঠকিয়ে গেলে এখন আর বলে লাভ নেই।
ঠিক আছে পরে দিয়ে দিস. হ্যাঁ ঠিক আছে।
আসুন গন্ধ ছোঁয়াইয়ে যান, সবাই আসুন।
হ্যাঁ হ্যাঁ।
যত আত্মীয় কুটুম্ব, বিশেষ করে কুটুম্বগণ অবশ্যই আসবেন। ও আরে গো ছোঁয়াবো গন্ধ ছোঁয়াবো গন্ধ ছোঁয়াবো গণেশের ঘটে। আরে গন্ধ ছোঁয়াবো, গন্ধ ছোঁয়াবো, গন্ধ ছোঁয়াবো গণেশ ঘটে। ওরে আগে ছোঁয়াবো গণেশের ঘটে পরে ছোঁয়াও বালার ললাটে। ওরে মহিষিলা লইয়া গন্ধকে ছুয়াইয়া পরে ছোঁয়াবে বালার ললাটে। ওই না ওই পাড়া আছে ব্রাহ্মণের রায়, ডাক দিয়া বলো যেন আসে। ওই না ডাক দিয়া বলো যেন আসে, রায় হতি গো, ডাক দিয়া বলো যেন আসে। ও মহিষিলা লইয়া গন্ধকে ছুয়াইয়া পরে ছোঁয়াও বালার ললাটে। ও ওই পাড়ায় আছে গোয়ালের রায়, ডাক দিয়া বলো যেন আসে। ওই না ডাক দিয়া বলো যেন আসে, রায় হতি গো, ডাক দিয়া বলো যেন আসে। আরে ও গো মহিষিলা লইয়া সবে গন্ধকে ছোঁয়াইয়া পরে ছোঁয়াও বালার লালাতে। ও গো হাতে তালা লইয়া সারি সারি আসিয়া দেবে বাছাই শুভ আশীর্বাদ হে। ও গো চম্পকনগরে যত ভক্তগণ ছিল সকলে এসে গন্ধ ছোঁয়াইল হে। ও গো জগত জীবন কবি নিয়ে নাও বন্দে বিষহরি মা সকলে দেবে উলুধ্বনি। সকল বিধি সম্পন্ন হয়েছে। বাচ্চা লখাইকে বর।